নমস্কার বন্ধুরা, আজ চাল কুমড়ো দিয়ে মুগ ডালের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। রান্না করা তো একদম খুব সহজ, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটা বিশেষ করে পরোটার সাথে আমার বেশি ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, রুটির সাথেও ভালো লাগবে। কিন্তু আমি ঘি দিয়ে পরোটা বানিয়েছিলাম, সেটার সাথে তো এই রেসিপিটি দুর্দান্ত লেগেছিল। বাড়ি থেকে আসার সময় আমি চাল কুমড়ো নিয়ে এসেছি। চাল কুমড়োটা একদমই কচি, তো এটার অর্ধেক আমি কেটে নিয়েছি। এখন এটা গ্রেট করে নেব। মানে এই রান্নাটা খুবই সহজ, মানে রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা কাটতে কাটতে আমি ওইদিকে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। মুগ ডালটা ভেজে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি লবণ দিয়ে। আর দেখো এখানে আমি গ্রেটার দিয়ে চাল কুমড়োর অর্ধেকটা আমি গ্রেট করে নিয়েছি। সাথে দিয়ে দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। এই সাদা কাঁচা লঙ্কাগুলো আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, আমার নিজের হাতে লাগানো গাছের লঙ্কা। ডালটা দেখো, ডালটা একদম মানে একদম সেদ্ধ হয়নি এমন অবস্থা। এমন অবস্থায় এখন আমি চাল কুমড়ো গ্রেট করে রাখা চাল কুমড়োটা দিয়ে দেব। ডালটা যদি বেশি সেদ্ধ করা হয় তাহলে ভালো লাগে না খেতে। ডালটা ধরুন সেদ্ধ হয়ে হয়ে আসছে এমন অবস্থায় চাল কুমড়োটা দিতে হবে। এখন পরিমাণ মতন হলুদ গুঁড়ো আমি দিয়ে দেব। এটাতে যেহেতু লবণ আগে দেওয়া হয়েছে ডাল সেদ্ধ করার সময়, তাই এখন আর লবণটা আমি দেব না, পরে দেখে দেব একটু করে। এটা এখন প্রায় চার থেকে পাঁচ মিনিট আমি একদম ঢাকা দিয়ে রেখে দেব লো টু মিডিয়াম ফ্লেমে। তেমন কোনো মশলারও প্রয়োজন নেই। ঢাকা দিয়ে দিয়েছি জাস্ট পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর চলে আসলাম। দেখুন ডালটা কিন্তু একদম গলে যায়নি, মানে কিছু ডাল গলেছে আর কিছু গলেনি এই অবস্থায়। এখন ফোড়নে আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে আর সামান্য পরিমাণে হিং। হিংটা দিলে খেতে ভালো লাগে, যেহেতু নিরামিষ। ফোড়নটা ভাজা হয়েছে, এখন ফোড়নটা আমি দিয়ে দিয়েছি। নামানোর আগে সামান্য একটু ঘি দিয়ে দিয়ে দেবো, যেহেতু ধনে পাতা আনা হয়নি। ধনে পাতা আমার ছিল, এখন ফ্রিজে আমি ধনে পাতাটা রেখেছি, আবার একদিন ফ্রিজে ছিল, আবার ফ্রিজ থেকে বের করে বাইরে রেখে দিয়েছি, মনে ছিল না, তাই এটা একদম মানে হলুদ হলুদ হয়ে গেছে, মানে দেওয়ার মতন অবস্থা নেই।
এখন ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। যেহেতু এটা শুকনো খোলা আমি একদম ভেজে গুঁড়ো করেছি, তাই এটা আগে দেওয়ার কোনো প্রয়োজন নেই। যেহেতু এখন আমি নামিয়ে নেব, তাই শুকনো জিরের গুঁড়োটা দিয়ে দিয়েছি, এতে ফ্লেভারটা খুবই ভালো আসে। এখন একটু ঘি দিয়ে নামিয়ে ফেলবো। আশা করি আপনাদের কাছে আজকের এই রেসিপি ভালোই লাগবে।